আজকে আমাদের মসজিদে শুক্রবার তো ইমাম সাহেব ওয়াজ করতে আছে, আপনি যদি একবার সুবহানাল্লাহ বলেন আপনার জন্য জান্নাতে একটা গাছ বোনা হবে। আচ্ছা, একবার সুবহানাল্লাহ করলে একটা গাছ। আমার ফুবু দিন ভরা তসবি লইয়া এই যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে, সারা যতক্ষণ জাগ না থাকে, মরণের টাইম হয়ে গেছে তো, সুবহানাল্লাহ হের যে পরিমাণ গাছ হইতাছে রে বাবা, এই জঙ্গলে তো থাকবার চাইব না। ক এত পরিমাণ গাছ হের বুনছে, যখন যদি হের ওই জান্নাতে ছাইরা দেয় যে আপনি এন থাকেন, ও হন শিখা শুরু করবো, এই জঙ্গলে চাচ্ছেন কি আমারে, আমি এন থাকব না। ক বাবা, তখন যদি অ্যামাজন বনে সুন্দরবনে ছাইরা দেয় তোরা থাকবি না? তাহলে এই যে আজগবি শরীফের কথাবার্তা, যে একটা সুবহানাল্লাহ করবেন একটা গাছ আনেন।